Khalnayak kholnayok।
আর কখনো দেখা হবে না মেঘ, সুখে থেকো।
তোমাকে আর কোনো দিন আমি ঘৃণা করব না রুমি।
বলো লোকমান।
স্যার, ওসি সাহেবরা পুলিশ নিয়ে অপেক্ষা করছে রুমিদের জন্য।
হ্যাঁ রে, এ তো সবসময়ই করে।
না না স্যার, এবারের ব্যাপারটা একটু অন্যরকম। ওসির কাছে নাকি পাকা ইনফরমেশন আছে।
চিন্তা করো না লোকমান, রুমি যখন আছে তখন কোনো সমস্যা হবে না।
লাইসেন্স আছে
জানি, তবে যে জিনিসের লাইসেন্স নেই সেই জিনিস সহ আপনাকে আমি আটকাবো আজ।
মামুন? ওসি সাহেব যা যা দেখতে চায় ওনাকে দেখ।
সবকিছু দেখার দরকার নেই, শুধু নোঙরটা তোলো।
জানো, হাকিম ভাই না এত মজা করে কথা বলতে পারে। কোথায় যাচ্ছ?
বন্দরে রুমি এবার কিভাবে ওসিকে বোকা বানায় সেটা একটু দেখে আসি।
এবার এটা তো অনেক বড় চালান, রুমি কি পারবে সামলাতে?
পারবে পারবে।
পারলেই ভালো, নয়তো পার্টনারদের কাছে আমাদের মুখ দেখানোর উপায় থাকবে না।
আচ্ছা, চৈতি কোথায়?
কি আপা, আপনার ভুল হয়েছে। কি ভুল? আপনি এরকম করেছেন, এরকম হবে।
সত্যি কি আমি এমন ভুল করেছি?
হ্যাঁ।
আসলে আমি একটা অন্য জিনিস চিন্তা করছিলাম তো, তাই ভুল হয়ে গেছে।
আপনি কার কথা ভাবছেন আমরা সবাই জানি। আমরাও জানি।
কার কথা? আচ্ছা, এত বুঝতে হবে না, যাও খেলতে যাও, যাও, আজকে ছুটি।
তুমি শিওর?
শিওর স্যার, নোঙরের সাথে কিছু বাধা নেই। আমরা ডুবুরিও নামিয়েছিলাম, বোটের তলাতে কিছু পাইনি স্যার।
ওসি সাহেব, আপনি চাইলে বোটের উপরে আকাশটাও চেক করতে পারেন, কিচ্ছুই পাবেন না।
আমি আপনাকে একদিন ঠিকই আটকাবো রুমি।
যেদিন আটকাতে পারবেন সেদিন আপনার সাথে আমি সানন্দে যাব ওসি সাহেব।
কি ওসি সাহেব, এবারও তো কিছু পেলেন না। শুধু শুধু সম্মানিত ব্যবসায়ীদের ডিস্টার্ব না করে গিয়ে আসল ক্রিমিনালদের ধরার চেষ্টা করুন।
পরামর্শটা আমার মনে থাকবে আজিম সাহেব।
তাহলে আমাদের একটু একা থাকতে দিন, আমরা একটু ব্যবসায়িক আলাপ করি। নাকি ব্যবসায়িক আলাপ করো আইনের চোখে অপরাধ?
এই চলো সবাই।
এই ওসি এত সহজে আমাদের পিছা ছাড়বে না।
তোমাকে ধরতেও পারবে না, কম তো আর দেখলাম না। তা রুমি, মালগুলি কোথায় রেখেছো? পুলিশকে তো দেখলাম ট্রলারটা তন্ন তন্ন করে খোঁজ করলো।
ডুবুরি? আচ্ছা ঠিক আছে, ওদেরকে দেখে রাখুন, আমরা আসছি।
আব্বু, পুলিশ ডুবুরি নামিয়ে শুধু বোটের নিচেটাই দেখেছে, পুরো নদী না। আচ্ছা আব্বু, তুমি তপু ভাই আর আবির ভাইকে দেখেছো? আমার মনে হয় রুমি ওদেরকে ডুবুরির পোশাক পরিয়ে মাল সহ নদীতে নামিয়ে দিয়েছে।
তীরে ফেরার আগে আমি ওদের দুইজনকে নামিয়ে দিয়েছি।
দেখেছো লোকমান, তোমাকে শুধু শুধু সরিয়ে বন্দরের দায়িত্ব আমি রুমিকে দেইনি।
ওরা পৌঁছালে মালগুলো তিন নম্বর গোডাউনে নেওয়ার ব্যবস্থা করেন।
কিন্তু মালগুলো তো দুই নম্বর গোডাউনে নেওয়ার কথা।
হ্যাঁ রুমি, দুই নম্বর গোডাউনটা তো অনেক সেফ।
এখন আমার কাছে সেটা মনে হচ্ছে না স্যার।
আর রুমি যেটা বলছে সেটাই করা ভালো হবে আব্বু।
ওরা যেভাবে বলছে সেভাবেই করো লোকমান। ভাগ্যিস তুই পুলিশ হসনি, পুলিশ হলে তো আমাদের ব্যবসা লাটে উঠতো। আজকে তোমার এই সাকসেসের জন্য একটা গ্র্যান্ড পার্টি হবে রুমি।
হুররে! তোমাকে নিরাপদ দেখে যে কি স্বস্তি লাগছে। আসলে সকাল থেকেই মনটা কেমন কেমন করছিল। জানতাম ওরা তোমার কিছুই করতে পারবে না, তবুও কি এত চিন্তা করছো বলো তো? ডকেও দেখলাম মুখ গোমরা, এখানেও তাই। আরে বাবা, পুলিশ তো আর তোমাদের ধরতে পারেনি,
একটা জিনিস তুমি খেয়াল করো চৈতি, পুলিশ বারবার সেখানে চেক করছে যেখানে আমি প্রথমবার মালগুলো রাখার প্ল্যান করে রাখি।
কিন্তু কোনো বাড়ি ওরা মালগুলো পায় না।
হুম, পায় না, কারণ আমি প্রতিবারই শেষ মুহূর্তে আমার প্ল্যানটা চেঞ্জ করে ফেলি।
Plan B.
Yes, plan B. কিন্তু আমার কথা হচ্ছে পুলিশ জানছে কিভাবে যে আমি প্রথমে মালগুলো কোথায় রাখার প্ল্যান করছি বা মালগুলো রাখতে যাচ্ছি।
তার মানে তুমি বলতে চাচ্ছ আমাদের ভেতরের কেউ পুলিশকে খবরটা দিচ্ছে?
ইয়েস,
কে?
তুমি।
মানে?
যে পুলিশকে খবর দিচ্ছে সে তো আমার প্ল্যান এর খবর দিচ্ছে, কিন্তু তুমি তো আমার প্ল্যান বিও বুঝে গেছো।
তাই বল, সেটা তো আমি বুঝি, কারণ আমি তোমার মনটাকে খুব ভালো মতন বুঝতে পারি। তাই কি বিশ্বাস হলো না তো? আচ্ছা, আগে তুমি বস্তিতে আমার সাথে চলো, তাহলে তুমি প্রমাণ পেয়ে যাবে যে আমি তোমার মনটা কত ভালো মতন বুঝতে পারি।
কি হয়েছে?
সেটা তো এখন বলা যাবে না, সারপ্রাইজ।
কি হলো?
চৈতি, তুমি একটু বস্তিতে যাও, আমি একটু পরে আসছি।
মানে?
এই চালান ধরা পড়লে আমরা সবাই পথে বসতাম।
রুমি যখন আছে তখন কোনো চিন্তা নেই।
পুলিশ কিন্তু এবার খুব উঠে পড়ে লেগেছে। ওসি ফোরাত কিন্তু এবার থামবে না। আপনি মালগুলো ঠিক মতো রেখেছেন তো?
ওইসব নিয়ে আপনাদের ভাবতে হবে না, রুমি সব সামলাবে। আপনারা আপনাদের অংশটা সময় মতোই পেয়ে যাবেন। মামুন, মামুন।
আচ্ছা ভাই, পানির নিচে কেমন? অনেক বড় বড় মাছ না?
আচ্ছা ঠিক আছে, একদিন যাস আমাদের সাথে।
হ্যাঁ, হুদাহুদি ভয় দেখান, জানেন না আমি সাঁতার পারি না।
তাইলে তুই নদীতে যাস কোন সাহসে?
আরে তখন তো ভাই থাকে, ভাই যখন নদীর তলায় যাইবো না সেই দিন তো আমি।
স্যার তোরে ডাকে না, স্যার ডাকে।
দেখছিস, তুমি না থাকলে ওরা আমাদের সাথে কেমন আচরণ করে।
বিষয়টা নিয়ে রুমির সাথে কথা বলতে হবে। আচ্ছা, রুমি এখন আসছে না কেন?
রুমিকে ফোন করেছিলে?
মানে স্যার করতেছে।
এক্ষুনি করো। আর শোনো, একটা চোখ সব সময় আমার দিকে রাখবে।
গাধার বাচ্চা একটা।
কে গাধা আর কে ঘোড়া সেটা আমি সবচেয়ে ভালো জানি রুকমান। তুমি যাও, গিয়ে দেখো এ নিয়ে আসতেছে না কেন।
জি স্যার।
হুম, যাও।
আসলেই দেখতে পেতে আজ কেমন সেজেছি।
যতই সাজো তাতে কোনো লাভ হবে না। আর আজিম ওসব দেখবে বলে তো আমার মনে হয় না। সে বয়স আজিমের নেই। কেন যে তুমি আজিমকে বিয়ে করলে?
যা দেখার আমি ঠিকই দেখেছি, বরঞ্চ তুমি কিছু দেখতে পাচ্ছ না।
কি দেখতে পাচ্ছি না?
আজিমের সম্পত্তি।
ওসব আমি ঠিকই দেখেছি। আজিমে তো সম্পত্তি থেকে তোমার কি লাভ? সবই তো পাবে ওই চৈতি। তারপর আবার জুটেছে রুমি নামের ওই ছোড়াটা। আজিম তোকে ছাড়া ইদানিং কিছু চোখেই দেখে না। ওর তো আবার চৈতির সাথে গলায় গলায় খাতির। দেখবে শেষ পর্যন্ত সবকিছু ওরা দুজনেই পাবে। তুমি বড়জোর একটা বাড়ি আর কিছু মাসোহারা পাবে।
সময় হলেই দেখতে পাবে কে কি পায়। আচ্ছা এখন রাখছি, তবে একদিন সময় করে এসো। আজকে আসলে অবশ্য বেশি ভালো হতো।
যেতে তো চেয়েছিলাম।
শোনো এখন রাখছি, কে যেন এসেছে। কে?
আরে বাবা, আমার ফোনও তো ধরছে না। আমি জানি না, আমাকে বললো যে কাজ আছে তাই মাঝ রাস্তায় নেমে গেল, এখন আর কোনো খবর নেই। এই তো এসে গেছে, আমরা কাজ শেষ করেই চলে আসছি। কোথায় গিয়েছিলে?
তুমি সারপ্রাইজের কথা বলায় হঠাৎ করে মনে পড়লো যে আমার বিচ্ছু বাহিনীর জন্য কোনো কিছু না হয়নি।
আর সাথে সাথেই মাঝ রাস্তায় গাড়ি থামিয়ে ছুটলে।
এই যে, ভালো আছো তোমরা?
তুমি আইছো বাবা?
ভালো আছেন?
জি জি।
আচ্ছা, তুমি যেন কি সারপ্রাইজের কথা বলছিলে?
পোলা মায়ের ধরে জোর করে নিয়ে গেল। আমি জিগাইলাম কই যাইতাছে, কইলো রুমে বাই যাইতে কইছে। হের পর আর কোনো খোঁজ খবর নাই। এবার আপনারাই এর বিচার করেন।
রুমির সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, তুমি গিয়ে থানায় কেস করো।
সি সি, এসব কি কইতাছেন আপনি? এর ভিতর আবার থানা পুলিশ করুম কেন? তাও আবার প্রিন্সিপাল সাহেবের পোলার নামে। আমি কইতাছিলাম তো ওই করা টাকা পয়সা।
আঙ্কেল নিন চা খান। হুম, শুধু চা খেলে তো হবে না।
ঠিক আছে মা।
আন্টি আসুন, আপনিও নিন। আপনি আঙ্কেলের সাথে কথা বলুন, আমি ওনার সাথে কথা বলবো। নিন, আপনি নিশ্চিন্তে চা খান, আমি ওনার সাথে কথা বলছি।
নিন, চা নিন।
ওহ,
আরে এত তাড়াহুড়ো করছেন কেন? ধীরে সুস্থে খান। নিন বিস্কিট নিন।
ভাই, ভাই আপনি আমগো কথা মনে রাখছেন ভাই?
দেখো রুমি ভাই তোমাদের জন্য চকলেট নিয়ে এসেছে। হুম হুম, এইখানে না, আমার সাথে ওইদিকে যেতে হবে।
যা, ওনার সাথে যা।
হুম, আসো আসো, তাড়াতাড়ি না আসলে কিন্তু চকলেট শেষ হয়ে যাবে। আর তোমার রুমি ভাই বলেছে চকলেট তোমার খুব পছন্দ।
চকলেট আমার অনেক পছন্দ।
তাই নাকি? তাহলে দেরি করছো কেন? আসো আসো আসো, আই চলো চলো চলো।
আজিম সাহেবের মাইয়া কোনোদিন এই বস্তিতে আইবো ভাবি নাই।
রুমি ভাই আসার পর থেকে তো যাইতেই চায় না।
কাশিম চাচা, এই টাকাটা রাখেন, আপনার এই মাসের খরচ।
তুমি না থাকলে রাস্তায় বসে ভিক্ষা করতে হইতো রুমি।
আপনি কিছু টাকা চেয়েছিলেন,
জি বাবা,
এটা রাখেন।
আলহামদুলিল্লাহ।
খালা, এটা আপনার খরচ।
নিজের ছেলেই খবর নেয় না, তুমি কোথায় আইছো? তুমি আমারে দেখে রাখো, আল্লাহ তোমারে ভালো রাখো।
রুমি,
ধন্যবাদ,
ধন্যবাদ কেন? বন্ধুর জন্য এটা করা আমার দায়িত্ব।
কিন্তু আমি তো তোমার জন্য কিছুই করতে পারিনি।
কেন, কিছু করতে চাও? আমার জন্য একটা কবিতা লিখতে পারবে রুমি?
আমি এখন আর কবিতা লিখি না চৈতি।
এক সেকেন্ড। হ্যাঁ হ্যাঁ মামুন ভাই, হুম আসছি। চলো, পার্টিতে সবাই তোমার জন্য অপেক্ষা করছে।
চলো।
চলো। রুমি ভাই।
কিরে, কি হয়েছে?
ভাই হসপিটালে।
যে আপনাকে গোডাউনের খবরটা দিয়েছে সে মিথ্যা কথা বলেছে, I mean আপনার সাথে বেমানি করেছে।
বাঁচার কোনো পথ না পেয়ে আমাকে ধোকা দিতে চাচ্ছেন তাই না? কোনো লাভ নেই।